ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এলাকা দিয়ে যাইতেছেন, তো এলাকার লোকেরা বলে, আপনার তো মজেজা হলো মৃত মানুষকেও আপনি জীবিত করতে পারেন। এই কবরে যিনি ঘুমিয়ে আছে তাকে ডাক দেন, জীবিত করেন আল্লাহর নবী, আমরা আপনার মজেজা দেখি, ঈমান আনা সহজ হবে এলাকার মানুষের। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাইয়িতের কবরের পারে দাঁড়ায় ডাক দিলেন, কুম বিইজনিল্লাহ ইয়া ফুলান, কে আসো কবরে, দাঁড়াও আল্লাহর হুকুমে। কবর থেকে মাইয়িত বিশাল দেহের একটা দাঁড়ায় গেছে। পয়গম্বর জিজ্ঞেস করলেন, কে তুমি? আমি নূহ আলাইহিস সালামের সন্তান। পুরানা এক কবর থেকে নূহ আলাইহিস সালামের সন্তান দাঁড়ায় গেছে। পয়গম্বর বললেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে তো মানুষের চুলদাড়ি সাদা হইতো না, কালো থাকতো, তোমারটা সাদা হইছে কেন? আগের যুগের বার্ধক্য অনেক দূরের ছিল, আগের যুগে মানুষের হায়াত বড় ছিল, হাজার বছরের হায়াত ছিল। বুড়া হইতে হইতে তো 700 বছর চলে যেত, 800 বছর চলে যেত। চুলদাড়ি পাকা, ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে মানুষের চুলদাড়ি পাকার রেওয়াজ শুরু হয়েছে। মানুষের হায়াত এখন আর 1000 বছর না, এখন হায়াত ছোট। হযরত আজরাইলকে একজন জিজ্ঞেস করছে, হায়াতি ছোট, ফট করে নিতে আয়েন, এটা আগের থেকে একটু সিগন্যাল দিয়ে আইতে পারেন না? আজরাইল বলে, কত সিগন্যাল দেই, না বুঝলে কি এরম? কই সিগন্যাল দেন? এই চুলদাড়ি একটা একটা করে যে পাকে, এগুলো সব সিগন্যাল যে আমি আইতাছি নিতে। কিন্তু একটা সময় ছিল তখন হায়াত অনেক লম্বা ছিল। চুলদাড়ি পাকা ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে শুরু হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, চুলদাড়ি সাদা হয়েছে কেমনে? এটা তো তোমার পাকার কথা না ভাই। উনি বলে, আপনি যে আমারে ডাকছেন তখন আমি দাঁড়াইছি, তো আমার চিন্তায় পড়ছি যে আবার তো মরণ লাগবো। প্রথমবারের মরণে যে কষ্টটা হয়েছে ওইটা টেনশনে কবরে থাকা অবস্থায়ও চুলদাড়ি সাদা হয় নাই, উঠতে উঠতে টেনশন পেরেশানিতে সাদা হয়েছে।
পেরেশানি মানুষকে চুলদারি পাকায়, কবরের পেরেশানি করলেও চুলদারি পাকায়, আখেরাতের পেরেশানি করলেও চুলদারি পাকে। আল্লাহর রাসূল বলেন, সাইয়াবাত নিয়াল হুদ, সূরা হুদ নাজিল হইছে আর আখেরাতের চিন্তায় আমি বুড়া হয়ে গেছি। নবীজির চুল দাড়ি পাইকে গেছে। দুনিয়ার টেনশনও মানুষের চুল দাড়ি পাকায়। কারোর বিবির টেনশন, মহিলা যদি ঘরের ভেতরে একটা থাকে বেঢঙ্গা, সে চুল দাড়ি পাকায় ফেলে, জোয়ান স্বামীকে বুড়া বানায় ফেলবে। এ কারণে আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব। ও আল্লাহ, যে মহিলা আমাকে বুড়া হওয়ার আগে বুড়া বানাইবো তার থেকে আমাকে পানাহ দেন। সন্তানদের টেনশন মানুষকে বৃদ্ধ বানায় ফেলে, দুর্বল বানায়। সন্তানদের পেরেশানি মানুষকে অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল বানায়, চুলদারি পাকায়, এমনকি আন্দা বানায় ফেলায়। কানতে কানতে হযরত ইয়াকুবের চোখ অন্ধ হয়ে গেছে সন্তানের জন্য। এ কারণে আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন, ওয়া আউযু বিকা মিন ওয়ালাদিন ইয়াকুনু আলাইয়া ওয়া বালা। ওগো আল্লাহ, ওই সন্তান থেকে পানাহ চাই যেটা আমার বোঝা হইব, আর ওই বিবি ওই সন্তান চাই যেটা আমার জন্য শান্তি হইব, যে সন্তান আমার চোখ শীতল করবে এমন একটা সন্তান আমারে দেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওই সন্তান যে সন্তান সুকুন দিবে, চোখ শীতল করবে, এই সন্তান আল্লাহর কাছে আল্লাহ চাইতে বলছেন। সন্তান যদি একটা মদখোর হয়, গাঞ্জা বাবা ইয়াবায় নেশায় আসক্ত হয়, সন্তান যদি একটা সন্ত্রাসী হয়, জালেম হয়, তে সন্তানের পেরেশানি পিতাকে শেষ করে দেয়, হালাক করে দেয়। দুনিয়ার পেরেশানি, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সম্পদও মানুষকে ধ্বংস করে দেয়, সম্পদের পেরেশানিও কখনো কখনো মানুষকে বোড়া বানায় ফেলায়। টেনশন থেকে মানুষের বার্ধক্য এসে যায়। এজন্য ভালো সন্তান, ভালো বিবি, যারা বিয়া করো নাই তারা ভালো বউ চাইও, বুড়া হইবা দেরিতে।
আর যারা বিয়ে করছেন ভালো সন্তান চাইবেন, তাহলে টিকবেন ভালো। টেনশনেও মানুষকে দুর্বল করে ফেলে, অসুস্থ বানায় ফেলায়। সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করা। সন্তান সুন্দর হইলেই খালি চোখ শীতল হয় না। সন্তান একটা পাইছে একেবারে ইউসুফি সৌন্দর্য, কিন্তু চরিত্র ভালো হয় নাই, এই সৌন্দর্য বাবা মার চোখ শীতল করে না। কিন্তু একটা সন্তান আল্লাহ তারে দিছে, যে সন্তানটা দেখতে গঠন ভালো না, বেটে ছোট কালো, চেহারা ভালো না, কিন্তু তার আখলাক, তার ইবাদত বাবার চোখকে শীতল করে ফেলাইছে। গরিব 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 সন্তান, শিক্ষিত না অশিক্ষিত, কিন্তু মায়ের চোখ শীতল করে ফেলেছে। ধনী মায়ের জ্বালায়া পোড়ায়া বৃদ্ধাশ্রমে পাঠায়া দিছে। এই সন্তান মানুষকে সুখ দেয় না, যে সন্তান মানুষকে ধ্বংস করে ফেলায়, দুর্বল করে ফেলায়, এমন সন্তান থেকেও পানাহ চাওয়ার আমল নবী শিখে গেছে। সন্তানদেরকে কবুল করানোর দোয়াও শিখাইছে, কারণ বাপ মা দোয়া করলে সন্তান কবুল হয়ে যাবে। সন্তানদের জন্য দোয়া করা, সন্তানরা যেন চক্ষু শীতলকারী সন্তান হয় এজন্য দোয়া করা। ইত্তেহাদুল মুসলিমিনে যে ছেলেগুলা মেহনত করেছে, প্রবাসী এবং দেশি, ওরা মা বাবার চক্ষু শীতলকারী সন্তান হয়ে যাক, আল্লাহ ওদেরকে কবুল করুক, আমিন। যদি গানের আয়োজন করত, যাত্রার আয়োজন যদি করত, পেরেশানি। আর যদি নামাজ পড়ে, ইবাদত করে, তো চোখের শান্তি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কুররাতু আইন, সন্তান যাদের দ্বারা চোখ শীতল হবে, এই সন্তানদের সিফাত বলতে গিয়ে বলেছেন যে সন্তানগুলা নামাজি হয়, যে সন্তানগুলা আবেদ হয়, তাদের দ্বারায় মা বাবার চোখ শীতল হয়। আল্লাহু আকবার বলেন। নামাজি হইলে বাবা মার চোখ শীতল হয়ে যাবে। টেনশন মানুষকে হালাক করে দেয়। তবে আখিরাতের টেনশন যেটা, এই টেনশন রাখতে বলছেন, আর দুনিয়ার টেনশন ছাড়তে বলছেন। আখিরাতের পেরেশানি এটা সব সময় রাখতে বলছেন, কারণ আখিরাতের পেরেশানি মানুষকে সুপথে চালাবে, ইবাদতের পথে পরিচালিত করবে। ফিকরে আখিরাত, মরণের ফিকির, আখিরাতের ফিকির।
কোনো আকলমন্দ কখনো মরণ, হাসর, আখেরাত এগুলো থেকে গাফেল থাকতে পারে না। আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে। আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে এক দিন ये মোহ আপনি রব কো দেখানা হে। এই আকেল, তুমি এখানে থাকবা না, যাইবা, এটা সব সময় ফিকিরে রাখো। আর আল্লাহর কাছে দাঁড়াইবা, ওই দিনের কথা স্মরণ করো। তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। কঠিন দিন, যেদিন আল্লাহর কাছে আমরা দাঁড়াবো, এই দিবসটা ভয়ঙ্কর এক কঠিন দিন, সর্বোচ্চ ভয়ঙ্কর দিন। আল্লাহ তাআলা বিচারপতি হইবেন, কাহার আর জালাল লইয়া আল্লাহ তাআলা বিচার করতে বসবেন। সব মানুষগুলো আসামি হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে। পরিস্থিতিও বড় কঠিন হবে। সূর্য মাথার উপরে চলে আসবে, পায়ের নিচের জমিন তামা হয়ে যাবে। পিপাসা যন্ত্রণায়, পিয়াস যন্ত্রণায় জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলা পড়বে। এই কঠিন দিবস যেদিন শুরু হবে, যেদিন আল্লাহ তাআলা বনি আদম সকলকে বিচারের জন্য খাড়া করবেন, এই দিবসটা কঠিন দিবস। এবং এ দিবস আসবে, মরণ যেমন আসে ইয়াকিন, বিচার ওরকম আসবে ইয়াকিনই। ঘটনা মিথ্যা নয়, ঘটবে ঘটনা। চাঁদ সূর্য ভেঙ্গে খসে পড়ে যাবে, জমিন চৌচির হয়ে যাবে, জমিনে জলজালা হবে, ভূমিকম্প হবে। আল্লাহ তাআলা বিচারক হবে, সব বনি আদম আসামি হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে। এই যে কঠিন দিবসটা একটা বনি আদমের জন্য আছে, এই কঠিন দিবসটাকে ভয় করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। তবে কঠিন দিবসেও কারোর কারোর জন্য নাজাত সহজ হবে। মোহাব্বতের কারণে, ভালোবাসার কারণেও কঠিন দিবসে আল্লাহ তাআলা সূর্যের নিচে না, আরশের নিচে জায়গা দান করবেন।
আল্লাহর রাসূল খবর দিয়েছেন, ময়দানে মাহশারে যেদিন কোনো ছায়া থাকবে না, ওই কঠিন ছায়াবিহীন দিবসে কিছু মানুষকে আল্লাহ তাআলা নিজের কুদরতি ছায়ায় জায়গা দান করবেন। আরশের ছায়ার নিচে আল্লাহ তাআলা জায়গা দিবেন। যাদের আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা দিবেন, এই সাত প্রকারের ভেতরে একটা প্রকার হলো ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ, যাদের ভেতরে ভালোবাসা ছিল আল্লাহর জন্য, তাদেরকে আরশের ছায়া একসাথে দিয়ে দিবেন। আলেমকে ভালোবেসেছে আল্লাহর জন্য, একসাথে আরশের ছায়ার নিচে জায়গা পেয়ে যাবে। যে যাকে ভালোবেসেছে তার সাথে জান্নাতে জায়গা পেয়ে যাবে। নবীকে ভালোবেসেছে নবীর সাথে জান্নাতে থাকবে। অলিকে ভালোবেসেছে অলির সাথে জান্নাতে থাকবে। আলমার ও মামান আহাব্বা, ভালোবাসছে, ভালোবাসাটা আবার আযাবের কারণ হবে। দুষ্ট লোকের সাথে দোস্তি ছিল, তো দুষ্ট লোকের সাথে হাসর হয়ে যাবে। বন্ধুত্ব করেছিল কাদিয়ানির সাথে, নাস্তিক মুরতাদ বেঈমানের সাথে, তো বেঈমানের সাথে থাকবে।